বারিলতিরাজ কচু এক চাষ পদ্ধতি, কিভাবে বারিলতিরাজ কচু এক চিনবেন? সুদূর রাজশাহী বাগমারা থেকে তালসো বড়াইগ্রাম নাটোরে। প্রিয় দর্শক, আমার পাশে এক ভাই দাঁড়িয়ে রয়েছে, কোথায় থেকে এসেছে, কি সমস্যার, আমরা তার কাছ থেকে একটু সংক্ষেপে তথ্য জেনে আসি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আপনার নাম কি?
আমার নাম মামুন।
মামুন ভাই, ঠিক আছে।
জি ভাই।
আপনি এই বারিলতিরাজ কচু এক চাষ কি প্রথম?
হ্যাঁ, প্রথম উদ্যোক্তা। আপনার ভিডিওগুলো দেখে ভালো লাগছে, সেই জন্য আসছি।
এই চাষের আগে আপনি কোথায় ছিলেন?
বাইরে ছিলাম
বাইরে। কত বছর বাইরে ছিলেন?
এই 5-7 বছর,
5-7 বছর। তো আমার এই ভিডিওটা কতদিন ধরে দেখতেছেন আপনি?
মোটামুটি 3-4 মাস।
3-4 মাস। আপনি তো আরো অনেকের সাথে যোগাযোগ করেছেন বা অন্যান্য ইউটিউব চ্যানেলও দেখেছেন চারা নেওয়ার জন্য, তাদের সাথে কথা বলেন নাই, কিন্তু তাদের কাছ থেকে চারা না নিয়ে আমার কাছ থেকে এত দূরে কেন আসলেন?
আপনার কথা কাজে মিল হয়েছে, সবকিছু ভালো লাগছে বিধাতাই আসছি।
প্রিয় দর্শক, কিভাবে বারিলতিরাজ কচু এক চিনবেন? তো আসুন, কন্দল ফসল উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষক প্রশিক্ষণ হাত বই, 72 বা 62 পৃষ্ঠায় বারিলতিরাজ কচু একের দুটি শনাক্তকারী বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। প্রথম বৈশিষ্ট্য দেখেন, পাতা, এটা পাতা এবং বোটার সংযোগস্থলে হালকা লালচে চিহ্ন থাকে। এই দেখেন হালকা লালচে চিহ্ন রয়েছে, সব চারাতেই কিন্তু পাতাতে হালকা লালচে চিহ্ন রয়েছে, এই যে আপনারা দেখেন এটা। এবং লতিটা সামান্য সেপটা হয়। প্রিয় দর্শক, এটাই বারিলতিরাজ কচু একের দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য। তো ভাই কতগুলো চারা নেবেন?
4000।
4000। চারাগুলো কি দেখেছেন?
হ্যাঁ দেখেছি।
দেখেছেন। প্রিয় দর্শক, আসুন আমরা এই চারাগুলো দেখানোর জন্য আপনাদের একটু সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, এই দেখেন আপনারা, আমরা এই মামুন ভাইকে চারা দিয়েছি। দেখেন চারাগুলো এত মানসম্মত চারা যা কল্পনার বাইরে, অত্যন্ত মানসম্মত। আমরা সব চারা মূলত লতি থেকে উৎপাদন করে থাকি এবং প্রত্যেকটা চারার গোড়াতে দেখেন একটা লতির অংশ আমরা রেখে দিয়েছি, যাতে কোনো ক্রমে এটাতে পচন না ধরে। দেখেন সব চারা, এবং প্রত্যেকটা চারার গোড়াত কিন্তু লতি রয়েছে। দেখেন লতি, সবুজ লতি এগুলা। দেখেন আমাদের চারার মানগুলো দেখেন।
সব একই সাইজের চারা, একই মানের চারা। আমরা মামুন ভাইয়ের কাছে ফেরত আসি। মামুন ভাই, চারাগুলো কি দেখে পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ বলেন। হ্যাঁ ভাই, পছন্দ হয়েছে।
চারালি কোনো অভিযোগ রয়েছে?
না, কোনো অভিযোগ নেই।
আমাদের কথায় কাজে মিল পেয়েছেন?
হ্যাঁ, মিল পেয়েছি।
প্রিয় দর্শক দেখেন আমরা কিভাবে বস্তা প্যাকেটের কাজ করে থাকি। দেখেন চারাগুলো আমরা প্রথমত জমি থেকে সতর্কতার সাথে উত্তোলন করি, তারপরে গোড়াগুলো ধৌত করি, তারপরে একটা নির্দিষ্ট অংশ রাখার পরে আমরা সারিবদ্ধভাবে আমরা কিন্তু বস্তায় প্যাকেটের কাজ করে থাকি।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
দেখেন খুব সুন্দরভাবে। আবার যখন বের করবে এভাবে বের করবে, আমরা এলোমেলোভাবে কোনো চারা কিন্তু বস্তা প্যাকেট করি না। পাশে কিন্তু আমাদের বারিলতিরাজ কচু ১এর জমি, এইটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে শেয়ার করতে চাই। তো আসুন, বইটা কার কাছে? বইটা নিয়ে আসে তো মামুন ভাই এদিকে আসেন।
এইটা আর কি কচু লাগাইছেন কবে?
প্রিয় দর্শক, এটা আপনারা দেখতে পাচ্ছেন কৃষক প্রশিক্ষণ হাত বই, কন্দল ফসল উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি, ফার্মগেট, ঢাকা। এইটাতে ৬২ পৃষ্ঠা, এই বইয়ের পৃষ্ঠা সংখ্যা কমিয়ে আনা হয়েছে। ৬২ পৃষ্ঠায় বারিলতিরাজ কচু ১এর দুটি শনাক্তকারী বৈশিষ্ট্যের কথা বলেছেন, যার প্রথম বৈশিষ্ট্য হলো পাতা এবং বোটার সংযোগস্থলে লালচে চিহ্ন থাকে। এই দেখেন, আপনারা একটু কাছে যদি আসেন তাহলে কিন্তু এই ছবিটা সহ আপনারা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছ মাঝারি পাতা সবুজ, পাতা ও বোটার সংযোগস্থলে উপরিভাগে লাল রং বিশিষ্ট, যা জাতটির শনাক্তকারী বৈশিষ্ট্য। দ্বিতীয় শনাক্তকারী বৈশিষ্ট্য হচ্ছে লতি সামান্য সেপটা। এটা প্রিয় দর্শক, অনেকে বলতিছে পাতার উপরে কালো তিলা চিহ্ন থাকে। দেখেন এই একটা জাত, অনেক যারা এই বই পুস্তক কখনো পড়ে নাই, সঠিক তথ্য জানে নাই, অনেকে বলতিছে পাতার উপরিভাগে কালো তিলা চিহ্ন রয়েছে, এই জাতটি নাকি বারিলতিরাজ কচু ১। এই দেখেন, এই গাছটাতে সব পাতার উপরিভাগে কিন্তু কালো তিলা চিহ্ন রয়েছে। অনেকে এই জাতটাতে বলতেছে বারিলতিরাজ কচু ১। প্রিয় দর্শক একটু আসুন, আপনারা যদি দেখেন এর লতিটা দেখেন, কালচে লতি, এই লতিটা কালচে এবং এই লতিটা গোলা চুলকায়। তার প্রমাণস্বরূপ আমরা মামুন ভাইকে আমরা একটা অবশ্যই এই গাছেরও লতি আমরা দেব।
দেখেন এই লতি দেখেন কালচে রং বিশিষ্ট, এটার বাজারে কোনো চাহিদা নেই, চলেও না। এটা মূলত বাড়ির আনাচে কানাচে আদার দরকায় এই জাতটি কিন্তু জন্ম নিয়ে থাকে এবং লতি কালচে গোলা চুলকায়। অনেকে এইটাকে বারিলতিরাজ কচু ১এর অরিজিনাল জাত নামে চালিয়ে যাচ্ছে। সাবধান হবেন এমন ব্যক্তি এবং ইউটিউব চ্যানেল হতে। প্রিয় দর্শক, আমাদের প্রজেক্ট দেখেন অনেক, আমাদের মোটামুটি ৫ বিঘার উপরে এখানে এইটা ৪০ শতক রয়েছে, এখানে ২৫ শতক, আর এক জায়গায় ১৭ শতক, আর এক জায়গায় ৫০ শতক, আরো মোটামুটি ৩ বিঘা তৈরি হচ্ছে লাগানোর জন্য। তো মামুন ভাই, অনেকে তো বলতিছে যে পাতার উপরে কালো তিলা চিহ্ন বিশিষ্ট জাতটি নাকি আসল, এই বইটাতে কি বলতিছে?
বইটাতে বলছে গোটা গোড়ায় লালচে লালচে চিহ্ন, হ্যাঁ চ্যাপ্টা।
লালচে চিহ্ন, লতি সামান্য চেপটা, কিন্তু অনেকে বলতিছে যে এটা অরিজিনাল জাত, কি বলবেন এই বই অনুসারে?
বই অনুসারে এটা ভুল, অবশ্যই এটা ভুল।
ভুল, অবশ্যই ভুল। আপনাকে আমরা এই বারিলতিরাজ কচু ১এর অরিজিনাল লতিও দেব এবং সাথেই দুইটা লতিও নিয়ে যাবেন। তারপরে আমরা আপনার অডিও রেকর্ড করব যে এটাতে গোলা চুলকায় কিনা, এটা খাওয়ার পরে আমাদের জানাবেন। ঠিক আছে মামুন ভাই?
দেখে তো বোঝা যাচ্ছে গলা চুলকাবে।
তো সার্বিক সব দিক বিবেচনায় আমাদের যা আমরা ভিডিওতে উপস্থাপন করি বা দেখেন, সরেজমিনে এসে কি মিল পেয়েছেন?
হ্যাঁ, মিল পেয়েছি,
কোনো অভিযোগ নেই?
না কোনো অভিযোগ নেই।
অন্যরা যদি আমাদের কাছ থেকে চারা নিতে চায় কি পরামর্শ দিবেন তাদের?
অবশ্যই আপনার ঠিকানা দেবো, অ্যাড্রেস দিব।
প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে এমন প্রত্যাশা। প্রিয় দর্শক, আমরা বিশেষ করে আপনাদের সামনে প্রদর্শন করতে চলছি। দেখেন, এটা হচ্ছে বারিলতিরাজ কচু ১এর অরিজিনাল লতি। আর অনেকে বলতিছে যে বিশেষ করে এদিকে আসেন, আমরা একটু দেখাই, পাতার উপরে কালো তিলা চিহ্ন আছে। অনেকে বলতিছে এটা নাকি বারিলতিরাজ কচু এক অরিজিনাল, কিন্তু এইটা হচ্ছে বারিলতিরাজ কচু ১এর অরিজিনাল জাত। দেখেন পাতা এবং বোটার সংযোগস্থলে লালচে চিহ্ন রয়েছে, দেখেন লালচে চিহ্ন। এটার লতি দেখেন সবুজ, আর এই জাতটার লতি দেখেন এই যে কালচে লতি, আর এই জাতটার লতি দেখেন সবুজ। মোটামুটি লতি বিক্রি শেষে আপনি কিন্তু কাঠও ভালো দামে অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন, তাই যারা বলে বেড়াচ্ছে পাতার উপরে কালো তিলা চিহ্ন আছে, এই সমস্ত ব্যক্তি এবং ইউটিউব চ্যানেল হতে আপনারা সাবধান হবেন। এই জাতটার লতিতে আবার কিন্তু গোলা চুলকায়। এটা আমাদের বাড়ির আনাচে কানাচে আদার জঙ্গলে এটা কিন্তু জন্মে থাকে। যারাই আমাদের এখানে এসেছে আমরা চেষ্টা করেছি তাদের বোঝানোর জন্য। এই ভাইকে আমরা মোটামুটি কিছু কচু দিয়েছি। লতি বিক্রি শেষে এই কচুগুলো কিন্তু ভালো দামে বিক্রি করা যায়। দেখেন সাথে লতিও দিয়েছি। বের আসে ছবি তুলি।